বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানিয়ে কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে এক শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন পালংখালী ইউনিয়ন তাঁতি দলের আহ্বায়ক আবু দরদা ছোটন। তিনি বলেন, তারেক রহমান আজ গণতন্ত্র ও জনগণের অধিকার আদায়ের প্রতীক। তার নেতৃত্বেই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
অঙ্গ সংগঠন আয়োজিত আজকের এই স্বাগত মিছিলে উপস্থিত অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল পালংখালী ইউনিয়ন শাখার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, দীর্ঘ 17টা বছর এই আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী আমাদের রাষ্ট্রনায়ককে স্বদেশ প্রত্যাবর্তন করতে দেয় নাই। আজকে তারেক রহমানের আগমন উপলক্ষে ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীদের মাঝে এবং দেশের সাধারণ জনগণের মাঝে যে গণজোয়ার বইছে, এই গণজোয়ার আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ নির্বাচনের আগ পর্যন্ত অব্যাহত থাকবে, সে আশা রাখছি। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে দেশের সেবা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত
বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলনে রাজপথে রয়েছে। আরও বক্তব্য রাখেন পালংখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইব্রাহিম আজাদ। তিনি বলেন, তারেক রহমানের দিক নির্দেশনায় আগামী দিনে বিএনপি জনগণের ভোটের অধিকার ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে।
উপস্থিত হয়েছি আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আজকে ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছে। আজকে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, দীর্ঘ 17 বছর আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাসিনার দলে আমাদের নেতা তারেক রহমানকে লন্ডনে জোরপূর্বক পাঠিয়ে দিয়েছিল।
প্রিয় বিক্ষুব্ধ জনতা, আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে ধানের শীষে একটা একটা ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করে জনাব তারেক রহমানকে আগামী রাষ্ট্রনায়ক করার জন্য আপনাদের প্রতি
পালংখালীর নেতাকর্মীরা যে কোনো আন্দোলন সংগ্রামে প্রস্তুত রয়েছে। মিছিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন এবং দলীয় স্লোগানে এলাকা মুখরিত হয়ে ওঠে।